সত্যে ছিল ধ্যান, ধ্যান করবার যোগ্যতা আমাদের নেই, মন চঞ্চল, চঞ্চল মনে ধ্যান হয় না, ধ্যান করার যোগ্য আমরা নই। কৃতে যধ্যায়তে সত্যে ছিল ধ্যান। ত্রেতায়াং যজত মুখই, ত্রেতায় হলো যজন যাজন, সেটাও আমরা জানি না। তারপরে এলো ভজন, সে ভজনও জানি না। তাই গৌর সুন্দর বললেন, অন্যান্য যুগের কোনো কিছুই তোমরা পারো না, পারবে না, তাই এবার কলিযুগের একমাত্র উপায় হরিনাম যজ্ঞে করে কৃষ্ণ আরাধন। হরি বল হরি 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 বল হরি বল বলে উদ্ধার হয়ে যাবে। আজকে অপরাহ্নকালে শ্রীধাম নবদ্বীপে আমার গৌর সুন্দর অপরাহ্নকালীন লীলা ফিরাগোষ্ঠ বা উত্তরাগোষ্ঠ এই লীলা আস্বাদন করিতেছেন। নিজেই নিজের লীলা আস্বাদন করছেন গৌরাঙ্গ মহাপ্রভু। এটা অপরাহ্নকালীন লীলা, উত্তরাগোষ্ঠ। প্রতিবারেই এই কৃপাময়ী কালীবাড়ি তথা হরিনাম যজ্ঞ উদযাপন কমিটি চারটি দল দিয়ে লীলা কীর্তন দেয়। কমিটির বাবুরা বলে, চারটি দল দিয়ে কীর্তন না দিলে লীলা কীর্তন পূর্ণ হয় না, অষ্টকালীন হয় না। বাহ, চমৎকার বলেছেন।
অষ্ট মানে আট, কালীন মানে সময়। আটটি লীলা হবে। আমরা তিনটি দল দিয়ে ছয়টি লীলা হয়, আর দুটো লীলা আমরা করবার ভাগ্য পাই না। কিন্তু আমাদের এই উৎসব মহানামযজ্ঞ কমিটি তারা চমৎকারভাবে প্রতি বছর চারটি দল দিয়েই কীর্তন দেয়, যেখানে আটটি লীলাই আমরা স্মরণ করতে পারি, পূর্ণ ভজন আমরা করতে পারি। এই জন্য তাদেরকে আমরা আমাদের ভজনের পূর্ণাঙ্গতা দানের জন্য তাদেরকে ধন্যবাদ জানাই, যে তারা আমাদের পূর্ণ লীলা স্মরণ করবার ভাগ্য করে দেন। তাও আবার বছরের শুরুতে। আপনারা জানেন বাংলা নববর্ষেও তারা কীর্তন দেয়, আবার ইংরেজি নববর্ষের প্রথমেই তারা আবার আমাদের এই ভজনটা করবার ভাগ্য করে দেয়। এটা তো ভজন। এই যে আপনারা আজকে যারা আসছেন ভজনে করতে এসেছেন, লীলা স্মরণেই কল্যাণ মঙ্গল হয়। গৌর গোবিন্দের অপ্রাকৃত লীলা স্মরণ করলেই মঙ্গল। ভাগবত বলে শ্রবণ মঙ্গলম, শুনলেই মঙ্গল হয়। এই যে আপনারা শুনছেন, শ্রবণেই মঙ্গল হচ্ছে, শ্রবণ ইন্দ্রিয় আপনাদের সার্থক হচ্ছে। তাই অপরাহ্নকালীন লীলা এটা। এর আগে যেটা হয়ে গেল সেটা ছিল মধ্যাহ্নকালীন লীলা, বারোটা থেকে তিনটা। সকালবেলা ছিল প্রাতকালীন লীলা, এর পরেরটা ছিল পূর্বাহ্নকালীন লীলা, তারপরে ছিল মধ্যাহ্নকালীন, এখন হচ্ছে অপরাহ্নকালীন। এরপরে হবে সায়নকালীন, প্রদোষকালীন, নক্তকালীন এবং নিশান্তকালীন। এই অষ্টকালীন লীলা দিনরাত চব্বিশ ঘন্টায় তিন ঘন্টা করে আমরা এই ভজনগুলো করবার ভাগ্য পেয়েছি।
চৈতন্য মহাপ্রভু আমার গৌর হরি, বিষ্ণুপ্রিয়াজির প্রাণধন, গদাধরের প্রাণ গৌরাঙ্গ, অনন্ত কোটি ভক্তের একমাত্র ভজনের মূরতি আমার গৌর সুন্দর। নবদ্বীপে সুরধনী গঙ্গার তীরে ভক্তগণ সঙ্গে করে, সহচরগণ সঙ্গে করে খেলায়ও বিনোদ খেলা খেলছেন তিনি। কি খেলা? বিনোদ খেলা। বিনোদ মানে সুন্দর, সুন্দরতম সুন্দর খেলা খেলছেন, যে খেলা অন্য কোনো যুগে খেলা হয়নি। অন্য কোনো যুগ মানে যুগ কয়টি? চারটি: সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সত্যে ছিল ধ্যান, কৃতে যধ্যায়তে বিষ্ণু ত্রেতায়াং যজত মুখৈ, দ্বাপরে পরিচর্যায়াং কলৌ তৎ হরি সংকীর্তনাৎ। সত্যে ছিল ধ্যান, ধ্যান করবার যোগ্যতা আমাদের নেই, মন চঞ্চল, চঞ্চল মনে ধ্যান হয় না, ধ্যান করার যোগ্য আমরা নই। কৃতে যধ্যায়তে সত্যে ছিল ধ্যান। ত্রেতায়াং যজত মুখই, ত্রেতায় হলো যজন যাজন, সেটাও আমরা জানি না। তারপরে এলো ভজন, সে ভজনও জানি না। তাই গৌর সুন্দর বললেন, অন্যান্য যুগের কোনো কিছুই তোমরা পারো না, পারবে না, তাই এবার কলিযুগের একমাত্র উপায় হরিনাম যজ্ঞে করে কৃষ্ণ আরাধন।
হরিবল।